আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝে খুব কম উপকরণ ব্যবহার করে চটজলদি আমের চাটনি রেসিপি নিয়ে। পুরোটা ভিডিও জুড়ে দেখতে থাকুন কিভাবে এই রেসিপিটি আমি তৈরি করছি। তো চলুন চলে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে আমি কড়াইতে ঢেলে দিব সরিষার তেল। এরপরে দিয়ে দিব পাঁচফোড়ন এবং মহুরি। দিয়ে দিব 2টা শুকনা মরিচ, 2টা তেজপাতা। ভালো করে নেড়ে কেটে রাখা আমগুলো এখানে ঢেলে দিব। দিয়ে হালকা করে নেড়ে নিব। এখন দিয়ে দিব 1.5 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ মরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে আমগুলোকে হালকা একটু ভেজে নিব। আমগুলো হালকা ভেজে নেওয়ার পরেই দিয়ে দিব 1 কাপ পানি। দিয়ে দিব 2 টেবিল চামচ লবণ। লবণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখানে আমি 2 টেবিল চামচ লবণ দিয়েছি। এরপরে ভালো করে নেড়ে চাপা দিয়ে রেখে দিব। ফিরে আসলাম 20 মিনিট পর। 20 মিনিট পরে এসে দেখছি আমগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব 5 টেবিল চামচ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, তবে আমাদের জন্য 5 টেবিল চামচই পারফেক্ট। আমগুলোকে একটু ম্যাশ করে নিব। দিয়ে এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো এবং 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো হয়ে গেল আমার দারুণ স্বাদের মজাদার চট জলদি আমের চাটনির রেসিপি। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।